তো আমাদের এই যে সবুজ ইঞ্জিনিয়ার, এই আমাদের তেফান্তর গার্মেন্টসে গেছিল। আমাদের এক পেয়ার সাপ এই বৃষ্টির মধ্যে ভিজা নিয়ে এলো আর কি। এক পেয়ার সাপ, এক পেয়ার জেবিএল বক্স। পর্দাটা তোলো তো, এই জেবিএল এক পেয়ার বক্স আর সাপ গেছিল। সবুজ, পরে পার্টি কীরকম কি বললো, কিরকম পাচ্ছে?
খুব ভালো হয়েছে, ঠিক আছে, সবার কাছে সাউন্ড ভালো হয়েছে, ধন্যবাদ দিছে সাউন্ড মহাজনকে। একুশের সাপ লাগাইছিল, সে এটার সামনে কোনো খাওয়াই হয় না, ঠিক আছে, সবারই ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে।
তো আমাদের এক পেয়ার সাপ, এক পেয়ার বক্স তেপান্তর গার্মেন্টসে গেতেছে। তো আমরা দেখেন গাড়িতে অটো, দুইটা অটো দেখাতেছে, পিছে একটা অটো, সামনে একটা অটো, সাপ দুইটা গেতেছে, ঠিক আছে। এটা হলো আপনার ফ্যাক্টরির ভিতরে আমরা আমাদের সাউন্ড ইঞ্জিনিয়ার আমাদেরটা বাজাইতেছে, এই যে মিক্সার চব্বিশ চ্যানেল।